অন্তর্বর্তী সরকার উপদেষ্টাদের সহকারী একান্ত সচিব বা এপিএস এর বেতন নিয়ে চলছে এলাহি কাণ্ড এপিএস এর নজিরবিহীন ভাবে আঠারো গুণ বাড়ানো হয়েছে একজন দুজন নয় অন্তর্বর্তী সরকারের চোদ্দ জন উপদেষ্টা ও বিশেষ সহকারী এপিএস এর বেতন এক লাফে একত্রিশ হাজার টাকার বেশি বাড়ানো হয়েছে নিয়ম না থাকায় জনপ্রশাসন মন্ত্রণালয় এই বেতন বাড়াতে চায়নি কিন্তু সাধেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তার এপিএস এর বেতন এক লাফে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার টাকা করার জন্য গো ধরেন তিনি নিরুপায় হয়ে নিয়মকে পকেট করে ফেলে জনপ্রশাসন এরপর একে একে চোদ্দ জন এপিএস এর বেতন বাড়ানো হয়েছে এমন দুর্নীতি করতে গিয়ে ব্যাপক হাস্যরসের জন্ম দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় উপদেষ্টাদের এপিএস কে নবম গ্রেডে বেতন দিচ্ছে তেপ্পান্ন হাজার আর পিএসকে পঞ্চম গ্রেডে বেতন দিচ্ছে তেতাল্লিশ হাজার টাকা এভাবেই চলছে যেমন পারো তেমন করে পকেট বড় নীতিতে ইউনুস প্রশাসন আবার উপদেষ্টাদের পিএস আর এর দুর্নীতির তদন্ত হিমঘরে চলে গেছে অদৃশ্য হাতের ইশারায় প্রশ্ন উঠেছে অধ্যাপক ইউনুসের উপদেষ্টা আর বিশেষ সহকারীদের এপিএসরা কি দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিচ্ছেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে অন্তর্বর্তী সরকারের ১৪ জন উপদেষ্টা ও বিশেষ সহকারী এপিএস এর বেতন এক ক্লাফে একত্রিশ হাজার ষাট টাকা বেড়েছে অবাক করা বিষয় হলো তাদের প্রাথমিক নিয়োগের সময় বেতন ছিল বাইশ হাজার টাকা অর্থাৎ তাদের বেতন প্রায় দেড় গুণ বেড়েছে কিন্তু এই বৃদ্ধি কেন এত অস্বাভাবিক কারণ বাংলাদেশের প্রচলিত বেতন কাঠামো অনুযায়ী একজন বিসিএস ক্যাডার কর্মকর্তা নবম গ্রেডের বাইশ হাজার টাকা মূল বেতনে চাকরি শুরু করেন এই নবম গ্রেডের সর্বোচ্চ ধাপে পৌঁছাতে অর্থাৎ তেপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে পৌঁছাতে সাধারণত আঠারো বছর সময় লাগে আঠারো বছরে আঠারোটি ইনক্রিমেন্ট যুক্ত হলে এমন বেতন হয় অথচ অধ্যাপক ইউনুসের উপদেষ্টাদের এপিএসন উপদেষ্টা ও বিশ্বের সহকারে এপিএস নিয়োগ দেওয়া হয় তখন তাদের বেতন ছিল বাইশ হাজার টাকা করে তাহলে হঠাৎ করে বাড়লো কেন ঘটনার সূত্রপাত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খুল্লুর রহমান যিনি রাখাইন নিয়ে বহু বিতর্কের জন্ম দিয়েছেন তার একটি ডিও লেটার খলিনুর রহমান তার সহকারী একান্ত সচিব রেজাউল হকের বেতন এক লাফে বাইশ হাজার সাত থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা করার জন্য জনপ্রশাসন সচিবকে ডিও লেটার দেন এমন ডিউলেটার আর টেলিফোনের চাপে বিপাকে পড়ে মন্ত্রদলায় এরপর মন্ত্রদলের ঊর্ধ্বতন কর্মকর্তারা সভা করে কিভাবে এপিএস এর বেতন বাড়ানো যায় সেই সিদ্ধান্তে আসে নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা বলেছেন একজন উপদেষ্টার কাজ থেকে এমন চিঠি পড়ার পর তারা দেখেছেন আগে এভাবে কারো বেতন বাড়ানো হয়নি এমনকি অন্তর্বর্তী সরকার কথায় কথায় বিগত আওয়ামী লীগ সরকার বিরুদ্ধে দুর্নীতির ফিরিস্তি তুলে ধরেন সেই আওয়ামী লীগ সরকার আমলেও হাজার টাকা বেতন বিষয়টি নিশ্চিত করেছে দৈনিক আজকের পত্রিকা রহমানের চাপ সামাল দিতে না পেরে শেষ তার এপিএস এর বেতন তিপ্পান্ন হাজার ষাট টাকা করে দেয় জনপ্রশাসন মন্ত্রণালয় এরপর অন্য উপদেষ্টা ও বিশেষ সহকারীদের এপিএস এর জন্য দুর্নীতিকে বৈধ রূপ দেওয়ার ফ্ল্যাট গেট খুলে যায় ষোলোই মার্চ তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের এপিএস আব্দুল আহাদ বারোই মে প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সহমতি উন্নয়ন বিষয়ক সহকারী এপিএস আমিরুল আলম দোসরা জুলাই মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টার এপিএস আব্দুর রহমান এবং ষোলোই জুলাই স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস আইমন হাসান রাহাতকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে নিয়োগ হয় উনিশে মে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী এপিএস সাইফুদ্দিন সরকার স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগমের এপিএস ফাহানুল হক ও পরিবেশ উপদেষ্টা সৈদার জওনা হাসানের এপিএস আশিকুর রহমান শমি সাতাশে মে শিল্প উপদেষ্টা আদিলুর রহমানের এপিএস আমান সাদিক আঠাশে মে ধর্ম উপদেষ্টা এপিএস আশিকুল ইসলাম নয় জুলাই পরিকল্পনা উপদেষ্টা এপিএস কামরুল নাহার আটাশে জুলাই নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখত হোসেনের এপিএস সাজাদ নাইম এবং দশই আগস্ট ত্রাণ উপদেষ্টার এপিএস আমিরুল ইসলামের বেতন বাইশ হাজার টাকা থেকে বাড়িয়ে তিপ্পান্ন হাজার ষাট টাকা করা হয় তবে নিয়োগের তারিখ থেকে তাদের নতুন বেতন স্কেল কার্যকর ধরা হয় গত ৬ মার্চ প্রতিমন্ত্রীর পদমর্যাদায় নিয়োজিত পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের চেয়ারম্যানের এপিএস হিসেবে উদ্ভাসন চাকমার বেতনও তিপ্পান্ন হাজার সাত টাকা করা হয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন উপদেষ্টা ও বিশেষ সহকারীরা যেভাবে চেয়েছেন সেভাবেই তাদের এপিএস এর বেতন নির্ধারণ করা হয়েছে এক্ষেত্রে অনেক কিছুই যাওয়া হয়েছে কর্মকর্তাদের মধ্যে বিষয়টি নিয়ে আলোচনা রয়েছে এমন অনিয়ম করতে গিয়ে অসামঞ্জস্য দেখা দিয়েছে সেটিও নজরে আনা হয়েছিল উপদেষ্টাদের কিন্তু নিজের এপিএস এর স্বার্থ রক্ষার্থে সেটি মানতে নারাজ তারা সরকারি অর্ডার অনুযায়ী এপিএস এর চেয়ে পি এর পদটি উপরের এপিএস নিয়োগ পান নবম গ্রেডে আর পিএস নিয়োগ পান পঞ্চম গ্রেডে কিন্তু উপদেষ্টা ও বিশেষ সহকারীদের এপিএস এর বেতন রাতারাতি বাড়ানোর ফলে পঞ্চম গ্রেডে নিয়োগ পাওয়া একজন পিএস এর বেতন এখন তাদের থেকে কম পঞ্চম গ্রেডের শুরুর বেতন তেতাল্লিশ হাজার টাকা পনেরোই জুন আপিল বিভাগের বিচারপতির পদ মর্যাদায় নিয়োজিত জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজের একান্ত সচিব পদে মোহাম্মদ শিহাব উদ্দিনকে পঞ্চম বেতন গ্রেডের শুরুর স্কুলে নিয়োগ দেওয়া হয় ফলে তার বর্তমান বেতন তেতাল্লিশ হাজার টাকা যা নবম গ্রেডে নিযুক্ত এপিএস এর চেয়ে অনেকটাই দর্শক সুশাসনের সবক দিতে থাকা অধ্যাপক ইনুসের আমলের এই ঘটনাকে আর্থিক অনিয়ম ও দুর্নীতি নয় কোন কর্তৃত্ব বলে সর্বোচ্চ ধাপে বেতন নির্ধারণ করা হলো সর্বোচ্চ ধাপে বেতন নির্ধারণ করতে হলে বিধি জারি করতে হয় কিন্তু কোনো বিধি বিধান ছাড়া অধ্যাপক ইনুসের এর কাছে একজন উপদেষ্টা একটা হুকুম দিল আর জনপ্রশাসন মন্ত্রণালয় তা তালিম করে ফেললো জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ ইরফানুল হক দৈনিক আজকের পত্রিকার কাছে স্বীকার করেছেন এপিএস যে স্কেলে যোগদান করানো হয় তার থেকে তাদের বেতন বাড়ানোর কোনো সুযোগ নেই কিন্তু তিনি বলেছেন এই সরকার মেয়াদ খুব বেশি নেই ফলে এখন অনেকেই বেতন বাড়ানোর আবেদন করেছেন সেসব আবেদন ধরে অনেকের বেতন বাড়িয়ে দেওয়া হয়েছে এর অর্থ কি লুটের সময় শেষ হয়ে যাচ্ছে বলে হরি লুটের ব্যবস্থা করে দেওয়া হয়েছে দর্শক এমন হরে লুটের ব্যবস্থা যখন করা হয়েছে তার মধ্যে এপিএস এর আগের লুটের কাহিনী চাপা তৎপর হয়েছেন খোদ উপদেষ্টারা দুই উপদেষ্টা ও এক বিশেষ সহকারী এপিএস এবং পিও এর দুর্নীতির কাহিনী সামাজিক মাধ্যমের বদৌলতে সেগুন বাগিচায় দুদকের কার্যালয় পর্যন্ত পৌঁছেছিল কিন্তু দুদক তাদের দেখে নিবে এমন অসার হুমকির পর থেমে গেছে পুরো তদন্ত যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মামু সজিব এপিএস ছিলেন মোয়াজিম হোসেন দুর্নীতির অভিযোগে গত একুশে এপ্রিল দায়িত্ব থেকে তাকে অব্যাহতি দেওয়া হয় তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার তদ্বির বাণিজ্য চাঁদাবাজি টেন্ডার বাণিজ্য সহ নানা অনিয়ম দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আছে দুদক তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে এবং জাতীয় পরিচয়পত্র ব্লক করেছে স্বাস্থ্য উপদেষ্টা নুরজান বেগমের দুই পিও তুহিন ফরাবি এবং মাহমুদুল হাসান তাদের বিরুদ্ধে মোটা দাগে কেনাকাটায় অনিয়ম বদলি বাণিজ্য পাঠ্যবইয়ের কাগজ কেনায় কমিশন বাণিজ্যের অভিযোগ আছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈবের ব্যক্তিগত কর্মকর্তা আতিক মোর্শেদ নগদের নিয়োগ প্রক্রিয়ার অনিয়ম এবং একশো পঞ্চাশ কোটি টাকা আত্মসাদের অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে তার স্ত্রীকে নগদে এক লাখ চৌত্রিশ হাজার টাকা মাসিক বেতনে চাকরি দেওয়ার অভিযোগও আছে দুদক বলেছে তারা এসব প্রত্যেকটি অভিযোগে সত্যতা পেয়েছে কিন্তু এখনো পর্যন্ত এদের কাউকে গ্রেপ্তার বা আটক পর্যন্ত করা হয়নি কারণ সরষের মধ্যে ভূত খবর হলো কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে যেতে পারে উপদেশদের বাঁচাতে কি সহকারীদের ধরা ছোঁয়ার বাইরে রাখা হয়েছে অন্তর্বর্তী সরকারের খুব ঘনিষ্ঠ জন বলে পরিচিত টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেকার জামান আছেন জাতীয় ঐক্যমত্য কমিশনও তিনি বিবিসি বাংলাকে বলেছেন কোনো এপিএস বা ব্যক্তিগত কর্মকর্তার দুর্নীতির দায় তিনি যার সাথে কাজ করেন সেই মন্ত্রী বা উপদেষ্টারা এড়িয়ে যাওয়ার সুযোগ নেই তিনি মনে করেন এ ধরনের অভিযোগ উঠলে যথাযথ তদন্তের স্বার্থে সংশ্লিষ্ট উপদেষ্টার দায়িত্ব থেকে সরে দাঁড়ানো উচিত তবে কেউ সরেনি বাবার বিরুদ্ধে কিংবা সরাসরি চাঁদাবাজের অভিযোগ ওঠা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া মন্ত্রীর চেয়ার ছাড়বেন এটা স্বপ্নেও ভাবা কঠিন উল্টো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের হুকুম তালিম করতে গিয়ে সব এপিএস এর জন্য দুর্নীতির চিরস্থায়ী হাব খুলে ফেলেছে অধ্যাপক ইনুসের সরকার এখন দেখার বিষয় উপদেষ্টা ও তাদের এপিএস টার সামনে আরো কি কি অন্যায় আবদার করেন আর সেগুলো মেটাতে গিয়ে জাতিকে আরো